আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াটারমার্ক ছাড়া টিকটক ভিডিও ডাউনলোড করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন সবাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আর অ্যান্ড্রয়েড ফোন ইউজ করলে আমরা টিকটক ব্যবহার করি না এরকম লোক খুবই কম। আমরা যখন টিকটক মানে ভিডিও স্ক্রল করি তখন দেখা যাচ্ছে আমাদের প্রয়োজনে যে কোনো একটা ভিডিও ডাউনলোড করি, তখন দেখা গেল ভিডিওতে একটা ওয়াটারমার্ক বা লোগো থেকে যায়। তো আমরা আজকে তখন ভিডিওটা খুব সুন্দর দেখায় না। তো আজকে আমরা কিভাবে ওয়াটারমার্ক ছাড়া সুন্দরভাবে একটি ভিডিও ডাউনলোড করব, ডাউনলোড করে এরপর আমরা যে কোনো টিকটক, লাইকি এ সমস্ত প্ল্যাটফর্মে আমাদের নিজস্ব প্রোফাইলে ভিডিওটি ব্যবহার করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে ওয়াটারমার্ক ছাড়া টিকটক ভিডিও ডাউনলোড করব এটা আমরা শিখে নিই। আমরা সর্বপ্রথম চলে যাব টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটক অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আমরা স্ক্রল করব। হ্যাঁ বন্ধুরা, আমরা এই ভিডিওটি ওয়াটারমার্ক ছাড়া ইনস্টল করব। এজন্য আমরা শেয়ার অপশনে চলে যাব। শেয়ার অপশনে যাওয়ার পর এটা আমরা কপি লিঙ্ক করে নেব। কপি লিঙ্ক করে নেওয়ার পর আমরা টিকটক থেকে বের হয়ে যাব। এরপর আমাদের কাজ হচ্ছে যে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আমরা লিখব TIK TikTok লিখব, টিকটক you লিখব, টিকটক you. এটা লিখে সার্চ করার পর এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। এখানে আমরা চেপে ধরে ওই যে কপি লিঙ্ক করছি এটা প্রেস করে ডাউনলোড করব। এরপর একটু স্ক্রল করব, স্ক্রল করে এর 2 নাম্বার অপশন, প্রথম অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যে ওপেন। এখন ওপেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমাদের টিকটক মানে ওয়াটারমার্ক ছাড়া ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা যদি অ্যান্ড্রয়েড মোবাইলের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চাই তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।